আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা যাব মিরপুর চিড়িয়াখানায়। উত্তরা থেকে মিরপুর যেতে রাস্তায় যে জ্যাম, অনেক সময় লেগে যাবে, তাই বাচ্চাদের কথা চিন্তা ভাবনা করে আসলাম আমরা দিয়াবাড়ি মেট্রো রেল স্টেশনে। মেট্রো রেলের জন্য অপেক্ষা করছি। দেখুন 2 মিনিটে মেট্রো রেল এসে পড়লো। এবার দেখুন অটোমেটিকই মেট্রো রেলের দরজা খুলে যাচ্ছে। এবার আমাদের প্রবেশ করার পালা। মেট্রো রেল এমন একটি যানবাহন এই ব্যস্ততম ঢাকা শহরে, যেখানে শব্দ দূষণ এবং মানুষের এত কোলাহল, বাচ্চাদের নিয়ে জার্নি করা খুবই কষ্টকর বিষয়। তাই মেট্রো রেলে আসলাম। মেট্রো রেলে এসে আমার কাছ থেকে অনেক ভালো লেগেছে, কারণ বাচ্চারা যার যার মতো দেখুন প্রাকৃতিক দৃশ্য দেখে একদম মুগ্ধ হয়ে গেছে। কোনো কান্নাকাটি নেই, বাচ্চারাও খুশি, আমরাও খুশি। যেহেতু যাচ্ছি আমরা ঘোরার জন্য, মেট্রো রেলে যাওয়াতে আমাদের দুই দিকে ভালো হয়েছে। এক, যানজটের কষ্ট বেঁচে গেছে, আর এক সময়ও বেঁচে গেছে। যানজটহীনভাবে চলা এই মেট্রো রেল কিছুক্ষণের মধ্যে, মাত্র কয়েক মিনিটেই প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেলাম মিরপুর মেট্রো রেল স্টেশনে। দেখতে দেখতেই প্রবেশ করলাম মিরপুর চিড়িয়াখানায়। এখানে দেখতে পাচ্ছি বড় বক এবং ছোট বক। এবার দেখতে পাচ্ছি কিউট কিউট সুন্দর ময়ূর পাখিগুলো। ময়ূর পাখির খাঁচাটি বেশ বড়। এখানে ময়ূর পাখিকে তরমুজ খেতে দিয়েছে, তরমুজ খাচ্ছে। ওই কিছু উপরে বসে আছে। আমি এরকম অবস্থায় ময়ূর পাখি অনেক দেখেছি, মানে পেখম মেলা ছাড়াগুলা, কিন্তু পেখম মেলা ময়ূর পাখি আমি এখনো দেখিনি, দেখার সৌভাগ্য এখনো হয়নি। দেখি আজ দেখতে পারি কিনা, আশা করি আজ দেখতে পারবো। চলুন ঘুরে দেখতে থাকি। অন্য একটি খাঁচার পাশে আসলাম, এসে দেখি এখানে মাশাআল্লাহ কি সুন্দর ময়ূর পাখি পেখম মেলে দাঁড়িয়ে আছে। আমি জীবনে ফার্স্ট টাইম এরকম ময়ূরের পেখম মেলা দেখলাম, যেটাকে বলে ময়ূরের পেখম মেলা নাচন। আমি প্রথমবার দেখলাম, আমার কাছে তো অনেক অনেক ভালো লেগেছে, অসাধারণ। মাশাআল্লাহ, আল্লাহর কত সুন্দর সৃষ্টি। অপর খাঁচায় দেখতে পাচ্ছি বানর বসে আছে মন খারাপ করে। আরেকটি আছে ওই উপরে, মনে হচ্ছে যে বসে বসে কি যেন ভাবছে। ও মাই গড, দেখুন কি সুন্দর কিউট একটি কাঠবিড়ালি। আমি কাঠবিড়ালি জীবনে প্রথম দেখলাম। আমাদের দোহারে এই কাঠবিড়ালিটা নেই। আমি অনেক জায়গায় শুনেছি কাঠবিড়ালি নাকি থাকে, কিন্তু